Krishak Bandhu নতুন প্রকল্পে আবেদনকারী কৃষকদের কি কেওয়াইসি করতেই হবে বা পরবর্তী কিস্তির টাকা পেতে কি এই প্রকল্পের মাধ্যমে কোনো কাগজপত্র জমা দিতে হবে আপনার কৃষি দপ্তর অফিসে? এই প্রশ্নের উত্তর প্রত্যেকেই চাইছেন। আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে সেই বিষয়ে আপনাদেরকে আলোচনা করা হবে। বর্তমানে আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এক জনপ্রিয় প্রকল্প, যার মাধ্যমে নথিভুক্ত কৃষকদের রাজ্য সরকার টাকা দিয়ে থাকেন এবং এই টাকা আর্থিক সাহায্য রূপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে। বর্তমানে এই প্রকল্পের টাকা, অর্থাৎ যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা জন্য অপেক্ষা করছেন, দুই হাজার পঁচিশ সালে এই প্রকল্পের যে খারিফ সিজনের টাকা তা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেজন্যই আপনি আশা করি অপেক্ষা করছেন এবং সেই টাকার জন্য ইতিমধ্যেই যে টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেই বিষয়ে আপনারা প্রত্যেকেই জানতে চেয়েছেন। আমাদের আজকের এই আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের আপডেটের মাধ্যমে আপনাদেরকে স্পষ্ট জানানো যাবে যে এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা আপনাদের পেতে হলে কোনো ফর্ম পূরণ করতে হবে নাকি শুধু ফর্ম পূরণই নয়, এই প্রকল্পের টাকা পেতে কি এবার আপনাদের যে নতুনভাবে আবেদন যেনারা করেছেন তাদের বা কোনো কাগজ দিতে হবে নাকি এবং টাকা কবে ঢুকবে, দুটো বিষয় একসাথে আপনাদেরকে ক্লিয়ার করব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই যে কৃষক বন্ধু নতুন প্রকল্প রয়েছে, এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকে আপনারা প্রত্যেকেই জানেন। এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি উপভোক্তাদের চলে আসে এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একটি দিন, অর্থাৎ এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা কিন্তু ক্রেডিট হবে। তাই এই প্রকল্পের টাকার জন্য যিনারা অপেক্ষা করছেন তিনারা অবশ্যই টাকা পাবেন, তবে তিনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ এই প্রকল্পের টাকা আপনারা জানেন রাজ্য সরকার সময় মতো ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকেন। তাই এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত টাকা পাননি সেই সমস্ত উপভোক্তারা অপেক্ষা করুন, কারণ পুরনো থেকে শুরু করে নতুন কৃষকদের একত্রিতভাবে এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। বর্তমানে এই যে প্রকল্প রয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্প, তাতে পরবর্তী কিস্তির টাকা পেতে কি কোনোরূপ আপনাদের কাগজ জমা দিতে হবে? দেখুন, বিষয়টি থেকে আপনারা সম্পূর্ণ নিরাপদ থাকুন। ইতিমধ্যেই যদি আপনাদের কৃষি দপ্তর অফিসে বা কৃষি অধিকর্তা কার্যালয়ে ডাকা হয় সেক্ষেত্রে আপনাকে জমা দিতে হবে, নচেত এই প্রকল্পের মাধ্যমে যিনারা ইতিমধ্যে আবেদন করে রয়েছেন, যিনাদের আবেদন সম্পন্ন হয়েছে, যিনাদের যে এখনই কাগজ নিয়ে যেতে হবে কৃষি দপ্তর অফিসে এমনটা কিন্তু নয়। তাই আপনারা অবশ্যই কিন্তু অপেক্ষা করুন এই প্রকল্পের জন্য, অর্থাৎ এই প্রকল্পের টাকার জন্য। এবং আপনি জানেন যে বর্তমানে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাস চেক পদ্ধতি বন্ধ রয়েছে। ইতিমধ্যে বন্ধ থাকার কারণেই প্রত্যেকেই চেক করতে পারছেন না যে তিনাদের বর্তমান স্থিতি কী রয়েছে। তাই আমাদের আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।